দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বাজেট পেশ করল তৃণমূল কংগ্রেসের সরকার। মুখ্যমন্ত্রী যে জনমোহিনী বাজেট পেশ করতে পারেন তা নিয়ে কানাঘুষো শোনাই যাচ্ছিল, আর সেই মতো বেশ কিছুটা মিলেও গেল। কৃষকদের কথা মাথায় রেখে তিনি বড় ঘোষণা করলেন। কৃষি বিপণন বিভাগে বাজেটে বেশ অনেকটাই বরাদ্দ করা হয়েছে। আটশো ছাব্বিশ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব দেওয়া হয়েছে বাজেটে। এখানেই শেষ নয়, কৃষি বিভাগের জন্য দশ হাজার কোটি টাকা ব্যয় বরাদ্দের প্রস্তাব রাখা হয়েছে। শস্য বীমা যোজনায় এক কোটি বারো লক্ষ কৃষকের মধ্যে প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা বিতরণ করা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পে এক কোটি আট লক্ষ কৃষককে দুই কিস্তিতে মোট চব্বিশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। যেহেতু এটাই ছিল ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট, তাই বাজেট থেকে বিশেষ প্রত্যাশা রেখেছিলেন কৃষকেরা। কৃষকদের ঠিক কি কি পরিষেবা দেওয়া হয়েছে বাংলার, তারও একটা খতিয়ান তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী। কি বললেন মুখ্যমন্ত্রী এই বিষয়ে, আসুন শোনাই।
বাংলা শস্য বীমা, যদি চাষিদের জমি নষ্ট হয়ে যায়, আজকে চাষিদের এক পয়সাও লাগে না। ক্রপ ইন্স্যুরেন্স চাষিদের টোটালটাই আমরা স্টেট গভর্নমেন্ট থেকে দিই। আমফানি বলুন, সুনামি বলুন, টর্নেডোই বলুন, টর্পেডোই বলুন, পচন লাগলেই বলুন, পোকা লাগলেই বলুন, সব টাকাটা আমরা দিই। সেজন্য আমাদের খরচা হয়েছে তিন হাজার দুশো এগারো কোটি টাকা এবং এক কোটি দু লক্ষ লোক এর সাহায্য পেয়েছে। কৃষি পেনশন, কৃষি পেনশনও আমরা দিই সিক্সটি এইট থাউজেন্ড মানুষকে।
এছাড়াও তার সরকার কিভাবে বাংলায় বেকারত্ব কমিয়ে চাকরির সুযোগ করে দিয়েছে তারও একটা খতিয়ান তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী। শুনুন।
ভবিষ্যৎ ক্রেডিট কার্ড একত্রিশ হাজার, যেটা আমরা আগেরবার বলেছিলাম, একত্রিশ হাজার যুবক যুবতী পেয়েছে, সাতশো কোটি টাকা তাদের ব্যাংকের লোন করে দেওয়া হয়েছে। উৎকর্ষ বাংলা সাতচল্লিশ লক্ষ আমরা স্কিল ট্রেনিং দিয়েছি। আর আমরা করেছি কি, আইটিআই পলিটেকনিকের সাথে ইন্ডাস্ট্রিগুলোকে কানেক্ট করে দিয়েছি। অর্থাৎ যে যে ইন্ডাস্ট্রি যে স্কিলের লোক নেওয়া প্রয়োজন তারা এখান থেকে নিচ্ছে, তার ওয়েবসাইট আছে। ফলে দশ লক্ষ ছেলে মেয়ের এর মধ্যে চাকরি হয়ে গেছে এবং আরও কয়েক লক্ষ প্রসেসে আছে যারা স্কিল ট্রেনিং নিয়েছে। এটা আমরা জব ক্রিয়েট করি এবং ইন্ডাস্ট্রি এবং উৎকর্ষ বাংলার সাথে মিলিয়ে দিই যাতে তারা চাকরিটা পায়। এছাড়া আমাদের এমএসএমই মনে রাখবেন, আমরা বিশেষ করে এমএসএমই শিল্পে আমাদের প্রায় এক কোটি তিরিশ লক্ষ লোক চাকরি করছে, অর্থাৎ চাকরিটা হয়েছে। এইভাবে এরা যে বলে বিজিবিএস এর টাকা কি হলো, মোট আমাদের যতগুলো বিজিবিএস হয়েছে, যদি আমি সেটা আপনাদের কাছে পুরো বলি, তাহলে আমরা আগের বিজিবিএস গুলো নিয়ে সব, মানে এবার একটা বাদ দিয়ে আমরা উনিশ লক্ষ কোটি টাকার মতো প্রজেক্ট পেয়েছিলাম। তার মধ্যে তেরো লক্ষ কোটি টাকার প্রজেক্ট কমপ্লিট হয়ে গেছে। আপনারা হাওড়া থেকে বর্ধমান, বর্ধমান থেকে পুরুলিয়া যান, সব জায়গায় যান, শিলিগুড়ি থেকে শুরু করে অলরেডি দেখবেন কোনো জায়গার খালি নেই, সব ইন্ডাস্ট্রিয়াল পার্কগুলো ভর্তি হয়ে গেছে। তার মানে কি প্রজেক্ট তৈরি হয়েছে, এমপ্লয়মেন্ট লোকালি তৈরি হচ্ছে। এর একটা অ্যাডভান্টেজ আপনাদের মনে রাখতে হবে। Big industry for urban people and rural people also. এবং এমএসএমই হচ্ছে সম্পূর্ণটাই, বিশেষ করে আনঅর্গানাইজ সেক্টর।
প্রসঙ্গত, এবারের বাজেটে mamata banerjee জানিয়ে দিলেন ট্যাবের পর দুশো কোটি টাকা খরচ করে দেবেন স্মার্টফোন, আর এবার হাতে হাতে থাকবে স্মার্টফোন। আসলে আমরা এখন অনেকাংশেই স্মার্টফোনের উপর নির্ভরশীল। খাবার খাওয়া হোক বা বাজার করা, হাতে স্মার্টফোন থাকলে আর চিন্তা কি। এই উন্নয়নের যোগ্যে যাতে বাংলার মানুষ সামিল হতে পারেন সেই লক্ষ্যে এগিয়ে গেলেন mamata banerjee. তিনি জানিয়ে দিলেন দুশো কোটি টাকা খরচ করে হাতে হাতে স্মার্টফোন দেবেন। এবার আপনাদের বলি যে কারা পাবেন এই স্মার্টফোন। অঙ্গনওয়াড়ি এবং আশা কর্মীরা পাবেন এই স্মার্টফোন। যদিও এর আগে mamata banerjee এইরকম কিছু যে একটা করতে চলেছেন তার আভাস দিয়েছিলেন, তাই পূর্ব ঘোষণা মতোই আশা কর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের স্মার্টফোন দেওয়ার জন্য বাজেট বরাদ্দ করা হয়েছে। অঙ্গনওয়াড়ি এবং আশা কর্মীদের স্মার্টফোন দেওয়ার জন্য বাজেটে দুশো কোটি বরাদ্দের ঘোষণা করেছেন চন্দ্রিমা ভট্টাচার্য। বাজেট পেশের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে mamata banerjee জানান, তরুণের স্বপ্ন প্রকল্পে সরকার যেমন একাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব দেয়, তেমনি এবার স্মার্টফোন দেওয়া হবে আইসিডিএস এবং আশা কর্মীদের। তালিকায় রয়েছেন সত্তর হাজার আশা কর্মী এবং এক লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী। তার জন্য বরাদ্দ করা হয়েছে দুশো কোটি টাকা। শস্য বীমা যোজনায় এক কোটি বারো লক্ষ কৃষকের মধ্যে প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা বিতরণ করা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পে এক কোটি আট লক্ষ কৃষককে দুই কিস্তিতে মোট চব্বিশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। কি বললেন মুখ্যমন্ত্রী এই বিষয়ে, আসুন শোনাই।
শস্য বিমা, যদি চাষিদের জমি নষ্ট হয়ে যায়, আজকে চাষিদের এক পয়সাও লাগে না। ক্রপ ইন্স্যুরেন্স চাষিদের টোটালটাই আমরা স্টেট গভর্নমেন্ট থেকে দিই। আমফানি বলুন, সুনামি বলুন, টর্নেডোই বলুন, টর্পেডোই বলুন, পচন লাগলেই বলুন, পোকা লাগলেই বলুন, সব টাকাটা আমরা দিই। সেজন্য আমাদের খরচা হয়েছে তিন হাজার দুশো এগারো কোটি টাকা এবং এক কোটি দু লক্ষ লোক এর সাহায্য পেয়েছে। কৃষি পেনশন, কৃষি পেনশনও আমরা দিই সিক্সটি এইট থাউজেন্ড মানুষকে।
বাংলায় কিভাবে বেকারত্ব কমিয়ে চাকরির সুযোগ করে দিয়েছে তার সরকার, তারও একটা খতিয়ান এদিন তুলে ধরলেন মুখ্যমন্ত্রী। শুনুন।
ভবিষ্যৎ ক্রেডিট কার্ড একত্রিশ হাজার, যেটা আমরা আগেরবার বলেছিলাম, একত্রিশ হাজার যুবক যুবতী পেয়েছে, সাতশো কোটি টাকা তাদের ব্যাংকের লোন করে দেওয়া হয়েছে। উৎকর্ষ বাংলা সাতচল্লিশ লক্ষ আমরা স্কিল ট্রেনিং দিয়েছি। আর আমরা করেছি কি, আইটিআই পলিটেকনিকের সাথে ইন্ডাস্ট্রিগুলোকে কানেক্ট করে দিয়েছি। অর্থাৎ যে যে ইন্ডাস্ট্রি যে স্কিলের লোক নেওয়া প্রয়োজন তারা এখান থেকে নিচ্ছে, তার ওয়েবসাইট আছে। ফলে দশ লক্ষ ছেলে মেয়ের এর মধ্যে চাকরি হয়ে গেছে এবং আরও কয়েক লক্ষ প্রসেসে আছে যারা স্কিল ট্রেনিং নিয়েছে। এটা আমরা জব ক্রিয়েট করি এবং ইন্ডাস্ট্রি এবং উৎকর্ষ বাংলার সাথে মিলিয়ে দিই যাতে তারা চাকরিটা পায়। এছাড়া আমাদের এমএসএমই মনে রাখবেন, আমরা বিশেষ করে এমএসএমই শিল্পে আমাদের প্রায় এক কোটি তিরিশ লক্ষ লোক চাকরি করছে, অর্থাৎ চাকরিটা হয়েছে। এইভাবে এরা যে বলে বিজিবিএস এর টাকা কি হলো, মোট আমাদের যতগুলো বিজিবিএস হয়েছে যদি আমি সেটা আপনাদের কাছে পুরো বলি তাহলে আমরা আগের বিজিবিএস গুলো নিয়ে সব মানে এবার একটা বাদ দিয়ে আমরা উনিশ লক্ষ কোটি টাকার মতো প্রজেক্ট পেয়েছিলাম, তার মধ্যে তেরো লক্ষ কোটি টাকার প্রজেক্ট কমপ্লিট হয়ে গেছে। আপনারা হাওড়া থেকে বর্ধমান, বর্ধমান থেকে পুরুলিয়া যান, সব জায়গায় যান, শিলিগুড়ি থেকে শুরু করে অলরেডি দেখবেন কোনো জায়গার খালি নেই।
আরো আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।